নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম বুড়ি।
ओ वाह,
अरे हाँ, वाह, कहाँ से हैं आप?
আমি কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
अरे वाह,
बिल्कुल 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 बिल्कुल।
आप करते क्या?
কাজের ব্যাপারে কি বলবো স্যার,
क्यों क्यों ऐसा क्यों ऐसा?
কাজ তো লোকের বাড়িতে করি, যে যা খেতে দেয় তাই খাই।
अच्छा।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডলে আসার কথা কি আর বলবো স্যার। আমি স্যার সাত ছেলের মা হয়েও আমি এখন পথে পথে ঘুরে বেড়াই, লোকের বাড়িতে কাজ করে খাই। লোকের বাড়িতে কাজ না করলে আমার পেট চলে না।
ओ गॉड,
अरे बाप रे,
कैसे हुआ ये?
এইসব যে কিভাবে হয়ে গেল স্যার, আমি সবই বলছি। আমার সব ছেলেগুলো আমাকে এত কষ্ট দিয়েছে। আমি সাত ছেলের মা হয়েও আমি আজকে ভিখারি, পথে পথে ঘুরে বেড়াই। আমাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘরের থেকে বের করে দিয়েছে ছেলেরা।
क्या
अरे
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा मेरा दिल टूट।
से घिनौना काम कोई कर ही नहीं सकता।
हाँ, सीरियसली?
यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना
Thank you sir, thank you, thank you. আমার জীবনে যে আমি এইভাবে কষ্ট পাবো আমি কোনো দিনও ভাবিনি। আমি এখন কি করব, কোথায় যাব, কি খাবো, কিচ্ছু বুঝতে পারছি না।
मेरे हिसाब से आज ये तुमने यहाँ आकर प्रूफ कर दिया है।
আমার ঘরে এখনো বয়স্ক মা বাবা বেঁচে আছে, তাদের কি খাওয়াবো? আমি ছাড়া কেউ নেই ওনাদের। কিন্তু আমি আমার সাত ছেলে থাকা সত্ত্বেও আমি আজকে ভিখারি, পথে পথে ঘুরে বেড়াই। আমার সাত ছেলে ভালোই কাজ করে, তাও তাও আমি ভিক্ষা করি পথে পথে। এখন আমার ছেলেরা সবাই দেখে আমি পথে পথে ভিক্ষা করে খাই, তাও কিছু বলে না। আমি তো তাও আমার মা বাবাকে ভিক্ষা করে খাওয়াচ্ছি, আমার ছেলেরা তো তাও আমাদেরকে দেখছে না, খেতেও দিচ্ছে না। আমাদের বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। আমি এখন কোথায় যাব, কি করব, কি খাবো? বয়স্ক মা বাবাকে দেখে কি করে রাখবো বুঝতে পারছি না। আমার সাত ছেলেকে কোলে পিঠে আদর যত্ন করে বড় করে তুলেছি, যখন যা চেয়েছে তাই দিয়েছি, কিছু অভাব রাখিনি ওদের জীবনের। গায়ে একটা আঁচড়ও লাগতে দিইনি আমার ছেলেদের। তারপরেও সাত ছেলে আমাকে ধোকা দিয়েছে, ঘর থেকে বের করে দিয়েছে। ঘরে যারা বৃদ্ধ মা বাবা আছে তারাই জানে একমাত্র এই রকম করে থাকা কত অসুবিধা। এখন আমি সেটা বুঝতে পারছি। জীবন যে এত কঠিন আমি কোনোদিনও ভাবিনি। আমার সাত ছেলে আমাকে এক সময় খুব ভালোবাসতো, কিন্তু আমার সাত ছেলের যখন বিয়ে দিলাম তারপর থেকে আমি শত্রু হয়ে গেলাম ওদের কাছে। আমাকে আর দেখে না ওরা। আমার সাত ছেলেকে ভালো স্কুলে পড়াশোনা করিয়েছি, ভালো মাস্টার দিয়েছি।
मेरे को इधर बहुत लगा है। अगर मेरा बेटा कल मुझे ऐसा बोले, मैं तो ऐसे ही मर जाऊंगा।
माँ तो नौ महीने पालती है, लेकिन एक बाप जिंदगी भर बच्चे को पालता है। माँ तो सोचती है कि आज मेरा बेटा कैसे खाना खाएगा, और बाप सोचता है कि मेरे बच्चे जिंदगी भर कैसे खाएंगे।
পড়াতাম, ভালো মাস্টার দিয়েছিলাম।
मतलब मुझे।
আমার এক ছেলে পুলিশ, এক ছেলে ডাক্তার,
এক ছেলে উকিল,
এক ছেলে উকিল,
এক ছেলে বড় কারখানা চালায়,
এক ছেলে বড় কারখানা চালায়, আর এক ছেলে ট্রাফিক পুলিশ, আর এক ছেলে চোর।
পুলিশ খেয়াল রাখতো আমাকে।
ওরা সবাই আমাকে খুব খেয়াল রাখতো, ভালোবাসতো।
টাকা পয়সা যা ইনকাম করতো আমার কাছে দিত।
টাকা পয়সা যা ইনকাম করতো সব আমার কাছেই রাখতে দিত।
আমি ঘর সংসার
আমি সব খরচাপাতি করতাম, এই ঘর সংসার দেখে রাখতাম। যখন যে ছেলে টাকা পয়সা আমার কাছে চাইতো আমি তাকে সব দিতাম। কিন্তু আমার মা বাবা আমাকে বলেছিল, ছেলেদের এত লাই দিস না, মাথায় উঠাস না। কিন্তু আমি তাদের কথা শুনিনি। আমি ছেলেদের অন্ধের মতো বিশ্বাস করেছি। আমি কোনোদিনও ভাবিনি আমার নিজের ছেলেরা আমার সাথে এই রকম খারাপ ব্যবহার করবে।
লেখাপড়ার
এত লেখাপড়া করিয়েও আজকে আমি কি উপহার পেলাম স্যার? আজকে আমি পথের ভিখারি, আমার ছেলেরা থাকতেও।
স্যার আপনারা বলেন।
এখন আমি কি করব স্যার, ম্যাডাম, আপনারাই বলেন।
के बेटे से बात कर सकता हूँ किसी तरह?
কথা তো বলতে চাই স্যার, কিন্তু ফোন করলেই যদি উল্টো পাল্টা কথা বলে, গালিগালাজ মেরে দেয়, আমি মা হয়ে কি করে সহ্য করব স্যার?
फोन कट कर देगा, मेरी बेइज्जती करेगा। इतनी बेइज्जती मेरी बहुत हुई है। Don't
দেখি আমি আগে ফোন করি স্যার ছেলের কাছে। করেছি। জি স্যার, ফোন সুইচ অফ করে রেখেছে।
स्विच ऑफ कर दी।
कोई बात नहीं, आपके बेटे से बात करने की कोशिश की, लेकिन ये शो तो जरूर देखेगा, नहीं देखेगा तो उसका दोस्त देखेगा, कोई ना कोई बताएगा। मैं कुछ कहना चाहता हूँ, मुझे लग गया, बहुत दिल पे लग गया।
স্যার আমি
দেখতে দেখতে তো সত্তর বছর বয়স হয়ে গেল, আর কতদিনই বা বাঁচবো আমি?
স্যার
जलील मत करो अपने बाप को, प्लीज मत करो, मैं हाथ जोड़ता हूँ यार, ऐसा जलील मत।
স্যার, আমার স্বামী এত কষ্ট সহ্য না করতে পেরে এই দুনিয়া থেকে ছেড়ে চলে গেছে। তাও আমার সাত ছেলে একবার এসেও দেখিনি ওর বাবাকে।
চলে যাওয়ার পরে আমি বড় একা হয়ে গেছি স্যার।
আমার স্বামী চলে যাওয়ার পরে আমি বড় একা হয়ে গিয়েছি।
আমি বড় একা হয়ে গেছি।
আমি বড়ই একা হয়ে গিয়েছি স্যার।
এখন আমার ঘরে থাকতে ইচ্ছা করে না,
এখন আমার ঘরে থাকতে ইচ্ছা করে না,
কোথায় বা যাবো
কোথায় বা যাব, কি বা খাবো।
ঘরে। আমি তাই ঘরে বসে টিভি দেখি মাঝে মাঝে,
আমি তাই ঘরে বসে টিভি দেখি মাঝে মাঝে মাঝে,
কিন্তু আমার বৌমারা এসে আমাকে গালিগালাজ
কিন্তু আমার বৌমারা এসে টিভি বন্ধ করে দেয়, গালিগালা মারে।
করে।
আমার বৌমারা এখন বলে, টিভি দেখছো, কারেন্টের বিল উঠেছে বেশি, যাও ভিক্ষা করে কারেন্টের বিল দাও। আজকে আমার সাত ছেলে সাত বৌমা, কেউ আমাকে দুটো খেতেও দেয় না, কুকুরকে রুটি দেয় তাও আমাকে দেয় না।
আমি এখন কি করব
আমি এখন কি করব বুঝতে পারছি না স্যার।
বুঝতে পারছি না স্যার। তাই আমি ঘর ছেড়ে
তাই আমি ঘর ছেড়ে এখন পথে পথে ঘুরে ভিক্ষা করে খাই।
পথে পথে ভিক্ষা করে খাই। তাদের
আমার ছেলেরা আমাকে ভিক্ষা করতে দেখে এখন তাদের মান সম্মান বলে চলে যায়। ওরা বলে ভিক্ষা করে খাচ্ছ, আমার মান সম্মানে লাগছে, তুমি ভিক্ষা করবে না। তাহলে আমি কি করে খাবো স্যার? আমার ছেলেরা একটু ভাবে না যে ঘরে আমাকে একটুকু খেতে দেয় না, ঘরে আমাকে গালিগালাজ মারে আমার বৌমারা। তাই আমি একদিন ভাবলাম আমার ছেলেদেরকে বলবো আমি যে আমার বৌমারা আমাকে খেতে দেয় না, গালাগালাজ মারে।
তাই আমি আস্তে আস্তে বলা শুরু করলাম আমার ছেলেদেরকে। আমার ছেলে প্রতিবাদ না করে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল।
আমার ছেলেরাই বলছে ঘরে থাকতে হলে থাকো, না হলে বেরিয়ে যাও।
আমার নিজের ছেলেরাই আমাকে বলছে ঘরে থাকতে হলে থাকো, না হলে বের হয়ে চলে যাও।
করলাম।
আমি স্যার আমি আবার ভিক্ষা করতে শুরু করলাম।
আমি স্যার আবার ভিক্ষা করতে শুরু করলাম।
স্যার আমি খালি ভিক্ষাই করতাম না, তার সাথে সাথে আমি গুনগুন করে গানও গাইতাম। গান গাইতে গাইতে আমি ভিক্ষা করছিলাম।
একটা ভাই এসে আমাকে বলল,
একটা ভাই এসে আমাকে বলল, তুমি তো গান গাইতে পারো, খুব সুন্দর গলা তোমার, তুমি তো ইন্ডিয়ান আইডলে যেতে পারো,
हाँ हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
তোমার কপাল খুলে যাবে,
তুমি বড় এক জায়গায় যেতে পারবা,
তুমি বড় এক জায়গায় যেতে পারবা,
আর ভিক্ষা করতে হবে না।
তোমার আর ভিক্ষা করতে হবে না। আমি ইন্ডিয়ান আইডলে কি করে আসব, আমি তো একটা ভিখারি।
वाह,
তাই
আমার কাছে কোনো টাকা পয়সাও ছিল না। আমি ভিক্ষা করে করে কটা পয়সা জমিয়ে তারপরে এই ইন্ডিয়ান আইডলে এসেছি।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
স্যার
সবাই সুন্দর করে গান গেয়ে
আমার একটা স্বপ্ন ছিল, আমি ইন্ডিয়ান আইডলে আসব, সবাই আমাকে চিনবে, বড় গায়িকা হব আমি। আর আমার গান শুনে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর এই বয়স্কর পাশে থাকবেন।
हाय हाय, क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
अरे बाप। एक बात तो आपको ये बात हमें बतानी पड़ेगी कि लोगों का नजरिया आपके लिए बदल जाएगा।
আপনি আজ ইন্ডিয়ান আইডল
एक सुपरस्टार के रूप में आपको दुनिया जरूर देखेगी, because इंडियन आइडल ने आपको वो मंच दिया है।
আপনি আজ ইন্ডিয়ান আইডল।
Thank you sir, thank you madam.
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। एक कंटेस्टेंट बन के आ रहा हूं और फिर से वो हिस्ट्री दोबारा क्रिएट कर सकता हूं, तो हमारा आशीर्वाद, हमारा
ম্যাম আজকে এমন একটা গান গাইবে স্যার।
प्यार तुम्हारे साथ।
কান্না।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है अगर आप डिजर्व करते हैं तो। अम, क्या गाना गाने वाले हैं?
আমি আজকে এমন একটা গান গাইবো, এই ইন্ডিয়ান মঞ্চে সবাই কান্না করে ফেলবে, সারা দুনিয়া যেই গানটা শুনবে সেই কান্না করে ফেলবে। ঠিক আছে ম্যাডাম, আমি আবার গান শুরু করছি।
क्या बात है, ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
ওকে ম্যাডাম জি।
আমি এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে যে আমার ব্যথা দিল না, ব্যথা দিল না।
আমার ভাসে বন লতা বোঝে যাহা, বন লতা বোঝে যাহা, মানুষ বোঝে না হায় রে, ব্যথা দিল না। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, হায় গো ব্যথা দিল না। ও গানের সুরে বনের পাখি ওরে না আকাশে, কে যেন কে বলে বাতাস আমার ভাসে। ও গানের সুরে বনের পাখি ওরে না আকাশে, কে যেন কে বলে বাতাস আমার ভাসে। বন লতা বোঝে যাহা, বন লতা বোঝে যাহা, মানুষ বোঝে না হায় রে, ব্যথা দিল না। এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমায় ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না, হায় রে ব্যথা দিল না। আচ্ছা।
ये संगीत कहाँ सीखा, कैसे सीखा, कौन सी गलियों में, क्या तुम्हारी आवाज में प्यूरिटी है, क्या सादगी है, क्या मासूमियत है, कुछ ऐसी झलकियां तुम्हारी आवाज में जो इस हिंदुस्तान को हिला देंगी।
Very good, extraordinary. जब भी ये गाना कोई गाता है तो मुझे मेरे भाई की याद आ जाती है।
कोई ऐसा इतना अच्छा कैसे गा सकता है? मुझे ना सच में ऐसा लगता है कि जब मैं अम, ऐसे रियलिटी शोज़ पे आती हूँ, इतना टैलेंट देखते हैं हम, और आप तो मतलब मैं कुछ बोल नहीं सकती हूँ। I don't think I am capable.
Oh man, ये चीर दो, दिल निकालो, ले जाओ घर।
For updates, subscribe to our channel.